করতে। সবাই লাইভে আসুন দয়া করে। সবাইকে গুড আফটারনুন। সবাইকে অনুরোধ করছি লাইভে আসুন, আমার তাড়াতাড়ি লাইভে আসুন। সবাইকে গুড আফটারনুন। আশা করি আপনাদের লাঞ্চ হয়ে গেছে। সবাই ঝটপট করে আমার লাইভে আসুন, চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে। প্লিজ লাইভে চলে আসুন। প্লিজ লাইভে আসুন গল্প করতে। আমি আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি। সবাইকে গুড আফটারনুন। সবাই কে কেমন আছেন বলুন, কে কেমন আছেন মেসেজ করুন। সবাইকে আমার চ্যানেলে লাইভে জয়েন করার জন্য অনুরোধ করছি। প্লিজ লাইভে জয়েন হন এবং আমি গল্প করতে এসেছি দুপুরের আড্ডা দিতে। এখন 1টা বেজে গেছে, সবার লাঞ্চ হয়তো হয়ে গেছে বা অনেকের হয়নি। যারা যারা দেখছেন প্লিজ লাইভে আসুন। যারা যারা দেখছেন প্লিজ লাইভে আসুন। আমি আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি। যারা যারা দেখছেন প্লিজ লাইভে আসুন। যারা যারা লাইভ দেখছেন তাদেরকে গুড আফটারনুন এবং লাইভটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। যারা যারা লাইভটা দেখছেন, আমি আজকেই একটা লাউ চিংড়ি রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে লাউ চিংড়ি বানানো দেখানো আছে, আপনারা দেখে নিন। সবাইকে অনুরোধ করছি লাইভে আসার জন্য, জয়েন করার জন্য। লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। আজকেই লাউ চিংড়ির রেসিপি দিয়েছি এবং তার আগের দিন কাতলা মাছের ঝোল সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তৈরি করে রেসিপি দিয়েছি, সেগুলো দেখে নিন। লাউ চিংড়ি রেসিপিটা দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে এবং একটা কে কেমন আছেন বলুন।
নদিয়া জেলার থেকে একজন বলেছেন, নাম প্রথম লাইভ দেখছি। আচ্ছা, আমার নাম কি? Bandanar Rannaghar. তো আমার নাম বন্দনা, বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা। বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। যারা যারা দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনি কি আমার রান্না দেখেন যে মেসেজ করেছেন কি মডার্ন মার্বেল টাইলস ডিজাইনার, আপনি কি আমার রান্নার চ্যানেল দেখেন? হ্যাঁ কি না লিখুন, এবং না দেখলে দেখে নিন। কালকে লাউ, আজ সরি আজকে লাউ চিংড়ির রেসিপি দিয়েছি, সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, দেখে নিন এবং লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন। আচ্ছা, আপনি প্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনার কি নিজের চ্যানেল আছে? আপনার কি কোনো চ্যানেল আছে? এটা রান্নার চ্যানেল, আগে থেকেই বলছি, এটা রান্নার রেসিপি ভিডিও চ্যানেল। যারা যারা দেখছেন প্লিজ লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এবং আজকেই একটা রেসিপি দিয়েছি লাউ চিংড়ি, তার আগের দিন কাতলা মাছের ঝোল সম্পূর্ণ নতুন পদ্ধতিতে চিলি সস দিয়ে বানিয়েছি, ওটা একদম দেখে নিন। আর লাউ চিংড়ি রেসিপিটাও দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, লাইভে আসার জন্য। আপনার চ্যানেল আছে? ও আচ্ছা, আপনার কিসের চ্যানেল? যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করে দিন এবং লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে। আর লাউ চিংড়ি রেসিপিটা অবশ্যই দেখে নিন, আজকেই দিয়েছি এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম Bandanar Rannaghar. যারা যারা <clears throat> প্রথম দেখছেন একটা মেসেজ করে দিন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটা মেসেজ করে দিন, তাহলে আমি তার রেসপন্স করব। আপনার কিসের চ্যানেল আছে? কে কোথা থেকে দেখছেন একটা মেসেজ করে দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এবং গুড আফটারনুন। আপনাদের কি লাঞ্চ হয়েছে না হয়নি কমেন্ট করে জানান, কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। কারো যদি কিছু কোশ্চেন থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আপনার কিসের চ্যানেল আছে আমি জিজ্ঞেস করছি মডার্ন মার্বেল অ্যান্ড টাইলস ডিজাইনারকে। প্লিজ লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। যারা যারা দেখছেন প্লিজ একটা মেসেজ করে দিন। যারা যারা দেখছেন প্লিজ একটা মেসেজ করুন, কে কোথা থেকে দেখছেন, লাঞ্চ হয়েছে কিনা। আচ্ছা, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিন এবং যারা রান্না শিখতে চায় তাদের কাছে শেয়ার করে দিন। খুব সম্পূর্ণ সহজ পদ্ধতিতে বানানো, একদম কঠিনভাবে কোনো রেসিপি বানানো নেই এবং ঘরোয়া ইনগ্রিডিয়েন্টসেই সব রেসিপি বানানো আছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রত্যেকটা রেসিপি ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস, কোনো রকম বাড়তি কিছু দিয়ে বানানো নয়।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে। আজকে লাউ চিংড়ি রেসিপিটা দেখে দিয়েছি, আর তার আগের দিন কাতলা মাছের ঝোল রেসিপিটা দিয়েছি, অবশ্যই দেখে নিন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে এবং চ্যানেলটাকে ফলো রাখুন। আমি প্রায় লাইভে আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। ও আচ্ছা, আপনি মার্বেল টাইলসের কাজ ফিটিংয়ের চ্যানেল আছে, খুব ভালো। আপনাকেও শুভেচ্ছা আমার তরফ থেকে। চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান। আমার চ্যানেলটাকে পারলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। যারা যারা নতুন আছেন প্লিজ কমেন্ট করুন, আমি কমেন্টের অ্যান্সার দেব। আর বাংলাদেশি এবং ইন্ডিয়ার ভিউয়ার্সদেরকে আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলকে এবং অনেক ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ একটা কমেন্ট করুন। আমি তো রোজ রোজ লাইভে আসতে পারি না, আজকে এসছি রবিবার, কাজের চাপ কম। প্রায় লাইভে আসার চেষ্টা করব, আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনাদের কার কি জিজ্ঞাসা আছে প্লিজ লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দিন, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকে এই লাউ চিংড়ি রেসিপিটা দিয়েছি, একদম সম্পূর্ণ সহজ পদ্ধতিতে বানানো এবং ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে। প্লিজ দেখে নিন, খুব টেস্টি রেসিপি, বাজারে বেশি পাওয়া যাবে। লাউয়ের বিভিন্ন রকম রেসিপি আমরা বানিয়ে ঘরে বানাই এবং খেয়ে থাকি। তো লাউয়ের রেসিপিটা দেখে নিন। লাউ চিংড়ি, অনেকে শুধু লাউ খান, চিংড়ি মাছ খান না, তারাও দেখতে পারেন, চিংড়ি মাছটা বাদ দিয়ে করলেই হলো। আচ্ছা, লাউ চিংড়ি ছাড়াও আরও দেয়া আছে পায়েস, কম সময় পায়েস বানানোর পদ্ধতি। খুব কম সময়, অনেক সময় পায়েস খেতে ইচ্ছা করে কিন্তু টাইমটা বেশি লাগে বলে আমরা বানাতে চাই না, তো কম সময় পায়েস বানানোর পদ্ধতি দেয়া আছে। মটরশুঁটির কচুরি দেয়া আছে, মটরশুঁটি এখনও বাজারে আছে, মটরশুঁটি কিনে আনুন বাড়িতে এবং বানিয়ে খান। কুলের আচার রেসিপি দেয়া আছে, খুব টেস্টি। কুল এখন পাওয়া যাবে, আর তারপরে এখন ফাল্গুন মাস চলছে, চৈত্র মাস থেকে আর পাওয়া যাবে না, এবার আম উঠবে। আচ্ছা, কাঁচা আমের চাটনি দেয়া আছে। এবার গরমকাল পড়ছে, অনেকেই কাঁচা আমের চাটনি বাড়িতে বানিয়ে খাবেন, সেইটা রেসিপি দেয়া আছে। এগরোল দেয়া আছে, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এগরোলের রেসিপি দেয়া আছে। চাউমিন রেসিপি দেয়া আছে, চাউমিন রেসিপি দেওয়া আছে। প্লিজ যারা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, এবং একটা কমেন্ট করে দিয়ে যান, খুব ভালো লাগবে। তাহলে আপনারা কে কোথা থেকে দেখছেন, আর নিউ ভিউয়ার না সাবস্ক্রাইবার, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন। চ্যানেলকে পারলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে।
আর আজকেই আমি লাউ চিংড়ি রেসিপিটা দিয়েছি, দেখে নিন। আর তার আগের দিন কাতলা মাছের ঝোল দিয়েছি, চিলি সস দিয়ে বানিয়েছি, আপনারা দেখে নিন। সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি কাতলা মাছেরটা। লাউ চিংড়িটাও দেখে নিন, তারপর কাতলা মাছটা দেখুন। আর শোল মাছের কালিয়া, ট্যাংরা মাছের ঝাল, কে কি রেসিপি দেখতে চান এখানে কমেন্ট করে দিন। নিরামিষ আলুর দম বানানো আছে, আলুর চপ বানানো দেখানো আছে শর্টসের মাধ্যমে। শর্টস আমার রেসিপি চ্যানেলে দেখবেন শর্টসে আলুর চপ দেওয়া আছে, আলুর চপটা দেখে নিন। মুসুর ডালের বড়া দেওয়া আছে, নিরামিষ মোচার ঘন্ট দেওয়া আছে। নিরামিষ মোচার ঘন্ট ওটাই আমার চ্যানেলের প্রথম ভিডিও। প্লিজ লাইভটাকে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে এবং লাইভের নোটিফিকেশন পেতে। আমি প্রায় লাইভে আসবো আপনাদের সঙ্গে গল্প করতে, কিন্তু আপনারা কেউ কিছু রেসপন্স করছেন না। যারা যারা দেখছেন প্লিজ একটা রেসপন্স করুন, একটু রেসপন্স করুন, তাহলে ভালো লাগবে। সবাইকে গুড আফটারনুন এবং ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাইকে গুড আফটারনুন। কে কেমন আছেন প্লিজ কমেন্ট করুন। কে কেমন আছেন প্লিজ কমেন্ট করুন। এখন কারো লাঞ্চ হয়েছে বা কারো লাঞ্চ হয়নি সেটাও কমেন্ট করে জানান, কার লাঞ্চ হয়েছে কার লাঞ্চ হয়নি। লাউ চিংড়ি রেসিপিটা দেখে নিন। আমার লাইভটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। যারা যারা দেখছেন একটা কমেন্ট করুন, যারা যারা দেখছেন একটা কমেন্ট করুন। রেসপন্স করলে তবে ভালো লাগবে লাইভে আসতে। রেসপন্স করলে তবেই ভালো লাগবে লাইভে আসতে। এবং লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বারবার একই কথা বলছি কারণ বেশিরভাগই রেসপন্স করছেন না, তাই একই কথা শুনতে হচ্ছে আপনাদেরকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে। আমার লাইভটাকে লাইক করে দিন এবং শেয়ার করে দিন। এরকম প্রায় লাইভে আসবো আপনাদের সাথে গল্প করতে। প্লিজ একটা মেসেজ করে দিন, প্লিজ একটা চ্যাটে কিছু লিখুন, তাহলে আমি তার রেসপন্স করবো আপনাদের কিছু জানার থাকলে। আজকে এই লাউ চিংড়ি রেসিপিটা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং কাতলা মাছের ঝোল চিলি সস দিয়ে বানিয়েছি, সেটাও দেখে নিতে পারেন। খুব নতুন একটা রেসিপি দিয়েছি। এরকম ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে। লাউ চিংড়ির রেসিপিটা দেখে নিন, ঘরোয়া পদ্ধতিতে বানানো, কোনো রকম বাইরের ইনগ্রিডিয়েন্টস আমি দিই না আমার রান্নায়, ঘরে যেটা আছে সেটা দিয়ে বানানো। বেশি তেল মশলাও নয়, খুব সাধারণভাবে বানানো আছে। আর চিকেন কারি বানানো আছে, খাসি মাংসের পাতলা ঝোল আলু আর পেঁপে দিয়ে হেলদিভাবে বানানো আছে, আপনারা দেখে নিন। এগ রোল বানানো আছে সম্পূর্ণ অন্য পদ্ধতিতে, কম সময় পায়েস বানানো আছে। আপনারা কেউ কিছু কথা না বললে তাহলে আমাকে নিজের মতোই বকে যেতে হবে।
এবং আপনাদের তাতে মানে বোর লাগবে। আপনারা কেউ যদি কিছু কথা বলেন তাহলে আমিও বলবো, রেসপন্স করব। লাইভটা এক আধ ঘন্টা থেকে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্তও থাকতে পারবো লাইভে। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে, বেল আইকন প্রেস করে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে পরবর্তী ভিডিওর আপডেট পেতে। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন আমার লাইভটাকে। লাউ চিংড়ি রেসিপি দেয়া আছে, শোল মাছের কালিয়া দেয়া আছে, ট্যাংরা মাছের ঝোল দেয়া আছে, সরি ট্যাংরা মাছের ঝাল দেয়া আছে, আলুর চপ দেয়া আছে, মুসুর ডালের বড়া বাড়িতে অনেকে বানিয়ে খান, মুসুর ডালের বড়া দেয়া আছে, মটরশুঁটির কচুরি দেয়া আছে, কুলের আচার দেয়া আছে, লোভনীয় কুলের আচারটা দেখে নিন। চিকেন কারি দেয়া আছে, খাসি মাংসের ঝোল দেয়া আছে আলু আর পেঁপে দিয়ে। আচ্ছা, সজনে ডাঁটা আর সজনে ফুলের পোস্ত দেয়া আছে, এগুলো দেখে নিন আমার চ্যানেলে। সজনে ডাঁটা খাওয়া এখন খুব উপকারী, বসন্তকালে সজনে ডাঁটা খেতে হয় আমরা জানি। যারা যারা দেখছেন প্লিজ লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিন, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। অল নোটিফিকেশান করে দিন এবং বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এবং যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। গুড আফটারনুন, কে কেমন আছেন, আপনাদের লাঞ্চ হয়েছে নাকি প্লিজ কমেন্ট করে জানান। আমাকেও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে সেটাও কমেন্ট করে জানান, আমি তার অ্যান্সার করব। প্লিজ লাইভটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। আজকেই লাউ চিংড়ি রেসিপি দিয়েছি, আপনারা প্লিজ দেখে নিন। আজকেই লাউ চিংড়ি রেসিপি দিয়েছি, আপনারা দেখে নিন। তার আগের দিনেও কাতলা মাছের ঝোল সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বানিয়েছি, সেটাও দেখে নিন। কাতলা মাছের ঝোল সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বানিয়েছি, সেটাও দেখে নিন। লাইভটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। যিনি দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। যিনি বা যারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা কমেন্ট করুন, তাহলে আমার খুব ভালো লাগবে। যারা যারা দেখছেন প্লিজ একটা রেসপন্স করুন, তাহলে আমার খুব ভালো লাগবে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, আমার চ্যানেলের নিউ ভিউয়ার না সাবস্ক্রাইবার বুঝতে পারছি না। সাবস্ক্রাইবার হলেও কমেন্ট করুন, নিউ ভিউয়ার হলেও কমেন্ট করুন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এগিয়ে নেওয়ার জন্য, পাশে থাকার জন্য।
যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা দেখার জন্য। প্লিজ কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। প্লিজ কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা দেখার জন্য এবং লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে। আমি আপনাদের সাথে গল্প করতে এসেছি, প্লিজ কমেন্ট করুন, তাহলে আমি আপনাদের সঙ্গে গল্প করতে পারবো। প্লিজ কমেন্ট করুন, তাহলে আমি আপনাদের সঙ্গে গল্প করতে পারবো। লাউ চিংড়ির রেসিপিটা দিয়েছি, প্লিজ দেখে নিন চ্যানেলে গিয়ে এবং সাবস্ক্রাইব করে দিন আরও রেসিপির আপডেট পেতে। আরও রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন, অল নোটিফিকেশান করে দিন, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। বেল আইকন প্রেস করে দিন অল নোটিফিকেশান পেতে। লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে পরবর্তী ভিডিওর আপডেট পেতে। লাউ চিংড়ি রেসিপিটা আজকেই দিয়েছি, আপনারা দেখে নিন। খুব সুন্দরভাবে বানানো আছে এবং খেতেও লোভনীয়। গ্রীষ্মকালে আমরা সবাই লাউ খাবো, লাউ পেট ঠান্ডা রাখে, লাউ খাওয়া উচিত। এখন আর কপি সিজন চলে গেছে, তবুও কপি পাওয়া যাচ্ছে। কপিটা খাওয়া অতটা উচিত নয় এই টাইমটায়। এই টাইমটায় সজনে ডাঁটা, সজনে ফুলের পোস্ত এগুলো খান। বসন্তকালে এগুলো খাওয়া খুব জরুরি এবং আমার চ্যানেলে সেগুলো রেসিপি দেয়া আছে। আপনাদের কার কি রেসিপি লাগবে প্লিজ কমেন্ট করে জানান। বেল আইকন প্রেস করে দিন। আপনাদের কার কি লাগবে, রেসিপি লাগবে প্লিজ কমেন্ট করে জানান, বেল আইকন প্রেস করে দিন। আপনারা কমেন্ট করলে আরও কিছুক্ষণ থাকবো, না কমেন্ট করলে লাইভ থেকে বিদায় নেব। না কমেন্ট করলে লাইভ থেকে বিদায় নেব। প্লিজ কমেন্ট করে জানান কার কি রেসিপি লাগবে। লাইভটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আজকে লাউ চিংড়ির রেসিপি দিয়েছি, প্লিজ রেসিপিটা দেখে নিন। আজকে লাউ চিংড়ির রেসিপিটা দিয়েছি, প্লিজ রেসিপিটা দেখে নিন। আজকে লাউ চিংড়ির রেসিপিটা দিয়েছি। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ আমার চ্যানেলে আসুন, কমেন্ট করুন এবং যারা যারা নিউভার্স আছে তারাও আসুন, কমেন্ট করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিন।
যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন এবং আজকে লাউ চিংড়ি রেসিপিটা দিয়েছি, দেখে আসুন এবং কমেন্ট করুন রেসিপিটা কেমন হয়েছে এবং রেসিপিটা লাইক করুন এবং লাইভটাকেও লাইক করে দিন এবং শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে পরবর্তী ভিডিওর আপডেট পেতে। রেসপন্স করুন লাইভে, নাহলে লাইভে আসার মজাটা থাকে না, লাইভে বোর লাগে, একই কথা বারবার বলতে হয়। রেসপন্স করুন লাইভে, তাহলে ভালো লাগবে। লাইভে রেসপন্স করলে লাইভটা করতে ভালো লাগবে, নাহলে একই কথা বারবার বলবো, ভালো লাগবে না। আজকে লাউ চিংড়ি রেসিপিটা দিয়েছি, দেখে নিন। পায়েস বানানো আছে, দেখে নিন। এগরোল চাউমিন দেয়া আছে, দেখে নিন। এগ ভেজিটেবল চাউমিন দেয়া আছে, আপনারা দেখে নিন। রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন অল নোটিফিকেশান পেতে। রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি খুব ঘরোয়া পদ্ধতিতে রান্না বানাই, কোনো রকম বাইরের ইনগ্রিডিয়েন্টস আমি দিই না, এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস আমার রান্নায় লাগে না। ঘরোয়া পদ্ধতিতে যেগুলো ঘরে থাকে সেই সব দিয়েই রান্নার রেসিপি করার চেষ্টা করি। আর খুব সহজ পদ্ধতিতে বানানো দেখাই, একটু কঠিন না, আর কোনো রকম ঝামেলা ছাড়াই আমার রান্নাগুলো বানানো যাবে। সেই সব ভিডিওর আপডেট পেতে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন অল নোটিফিকেশান পেতে। যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে দেখার জন্য। যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইভটাকে লাইক করে দিন এবং শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। প্লিজ লাইভটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। রেসপন্স না করলে এক্ষুনি লাইভ থেকে বিদায় নেব। রেসপন্স করুন, তাহলে লাইভে আসার মজাটা পাওয়া যাবে। লাইভে প্লিজ রেসপন্স করুন। অনেকেই মুখ না দেখিয়ে লাইভ করে, তবুও দেখি তাদের লাইভে রেসপন্স আসছে। প্লিজ লাইভে রেসপন্স করুন, নাহলে ভালো লাগছে না, বোর লাগছে। লাইভে যারা যারা লাইক করেছেন এবং লাইভটা যে দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। সবাই কেমন আছেন বলুন। সবাই কেমন আছেন বলুন।